তারপর যেতে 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 এক নদীর সঙ্গে দেখা পায়ে তার ঘুমুর বাধা পরনে উড়ু উড়ু ঢেউয়ের নীল ঘাগড়া সে নদীর দুদিকে দুটো মুখ এক মুখে সে আমাকে আসছি বলে দাঁড় করিয়ে রেখে অন্য মুখে ছুটতে ছুটতে চলে গেল আর যেতে যেতে বুঝিয়ে দিল আমি অমনি করে আসি অমনি করে যাই বুঝিয়ে দিল আমি থেকেও নেই না থেকেও আছি আমার কাঁধের উপর হাত রাখল সময় তারপর কানের কাছে ফিস ফিস করে বলল দেখলে কাণ্ডটা দেখলে আমি কিন্তু কখনো তোমাকে ছেড়ে থাকি না তার কথা শুনে হাতের মুঠোটা খুললাম কাল কালরাত্রের বাসি ফুলগুলো সত্যি শুকিয়ে কাঠ হয়ে আছে গল্পটার কোনো মাথামুণ্ডু নেই বলে বুড়োধারীদের একেবারেই ভালো লাগলো না আর তাছাড়া গল্পটা বানানো পাছে তারা উঠে যায় তাই তাড়াতাড়ি ভয়ে ভয়ে আবার আরম্ভ করলাম তারপর যেতে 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 দেখি বনের মধ্যে আলো জ্বলা প্রকাণ্ড এক শহর সেখানে খা খা করছে বাড়ি আর সিঁড়িগুলো সব যেন স্বর্গে উঠে গেছে তারই একটাতে দেখি চুল এলো করে বসে আছে এক পরমা সুন্দরী রাজকন্যা লোকগুলোর চোখ চকচক করে উঠল তাদের চোখে চোখ রেখে আমি বলতে লাগলাম তারপর সেই রাজকন্যা আমার আঙুলে আঙুল জড়ালো আমি তাকে আসতে আসতে বললাম তুমি আসা তুমি আমার জীবন শুনে সে বলল হ্যাঁ এতদিন তোমার জন্যেই আমি হা করে বসে আছি বুড়োধারীরা আগ্রহে উঠে বসে জিজ্ঞেস করল তারপর ব্যাপারটা তাদের মাথায় যাতে ঢোকে তার জন্য ধোয়ায় ধোয়াকার হয়ে মিলিয়ে যেতে যেতে আমি বললাম তারপর কি বলবো সেই রাক্ষসী আমাকে খেলো